মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে ভয়াবহ অনিয়ম, এক হাজার কোটি টাকা আত্মসাৎ করল দালাল কোম্পানি। খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর ক্ষেত্রে ভয়াবহ দুর্নীতির অভিযোগে বাংলাদেশের তেরোটি ওভারসিজ রিক্রুটিং এজেন্সি কোম্পানির চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক, পরিচালক সহ মোট দশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এক সংবাদ সম্মেলনে জানান, আসামিরা Bangladesh Association of International Recruiting Agency বায়রার বিভিন্ন পদে থাকার সময় সিন্ডিকেট করে শ্রমিকদের কাছ থেকে সরকার নির্ধারিত ফির পাঁচ গুণ বেশি অর্থ আদায় করেছে। সরকারের নির্ধারিত আটাত্তর হাজার পাঁচশো টাকার পরিবর্তে শ্রমিকদের কাছ থেকে কয়েক গুণ বেশি অর্থ নিয়ে মোট এক হাজার দশ কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। চুক্তি অনুযায়ী শ্রমিক বাছাই ও অর্থ সংক্রান্ত শর্ত উপেক্ষা করে শ্রমিক পাঠানোর পুরো প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম করা হয়েছে বলে দুদক অভিযোগ। ধাপে ধাপে অতিরিক্ত টাকা নেওয়া, অবৈধ অর্থ হস্তান্তর এবং রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং সবকিছুর সাথে জড়িত ছিল অভিযুক্ত ব্যক্তিরা। তাদের বিরুদ্ধে দণ্ডবিধির একাধিক ধারা ও মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা করা হয়েছে। এখানে আসামি করা হয়েছে অনেককে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আকাশ ভ্রমণের চেয়ারম্যান মনসুর আহমেদ, কালাম হুইনার ওভারসিজ লিমিটেডের পরিচালক রহিমা হক ও মাহফুজুল হক, শাহিন ট্রাভেলসের মালিক শাহাদত হোসেন, নাবিলা ট্যুর লিমিটেডের চেয়ারম্যান শেখ মাহমুদুর রহমান সহ আরও অনেকে। এছাড়াও Abhika Travels and Tours, United Manpower Consultant, Greenland Overseas, Piara Overseas Limited, জাহাজ ওডিসি সহ মোট চারটি কোম্পানির পরিচালক ও চেয়ারম্যানরা এ মামলার আসামি হয়েছেন। এর আগেও এমন মামলা হয়েছিল। এর আগে একই ধরনের অভিযোগে আরও বারোটি কোম্পানির বিরুদ্ধে মামলা করা হয়, যেখানে প্রায় এক হাজার একশো কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছিল। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রতিটি মামলায় একশো জনের বিরুদ্ধে প্রায় দুই হাজার দুইশো কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যবস্থা নিয়েছে দুদক। মালয়েশিয়াতে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে এই যে ভয়াবহ অনিয়ম ও দুর্নীতির প্রেক্ষাপটে এখন নতুন করে সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, মালয়েশিয়ায় কলিং ভিসা আবার চালু হবে কিনা। শ্রমবাজার খোলার ব্যাপারে মালয়েশিয়া ইতিবাচক অনেক বেশি কড়াকড়ি আরোপ করেছে। একের পর এক মামলা ও দুর্নীতির অভিযোগে মালয়েশিয়া সরকার আরও সতর্ক হতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। বাংলাদেশি শ্রমিকদের জন্য মালয়েশিয়া সবসময় অন্যতম জনপ্রিয় গন্তব্য হলেও বারবার সিন্ডিকেট, অতিরিক্ত অর্থ আদায় ও দুর্নীতির কারণে এই শ্রমবাজার ঝুঁকির মুখে পড়েছে। ফলে এখন হাজার হাজার শ্রমিক ও তাদের পরিবার দুশ্চিন্তায় রয়েছে। আর সর্বশেষ পরিস্থিতি বলছে, শ্রমিক পাঠানোর প্রক্রিয়া দুর্নীতি বন্ধে কঠোর পদক্ষেপ না নিলে মালয়েশিয়া কলিং ভিসা চালু আবারও অনিশ্চিত হয়ে যাবে।
কিন্তু এখানেও একটা সমস্যা রয়েছে। মালয়েশিয়া সরকার চায় না বাংলাদেশে কলিং ভিসার এ যে আপনার সিন্ডিকেট, এই সিন্ডিকেট নিয়ে যে দুর্নীতি হয়েছে সে কোনো তদন্ত হোক, এটা মালয়েশিয়া চায় না। আর যেহেতু বাংলাদেশ সরকার নতুন করে আবার তদন্ত শুরু করেছে, এখন মালয়েশিয়া সরকার হয়তো কলিং ভিসা চালু বন্ধ করে দিতে পারে। এটা হচ্ছে চরম বাস্তবতা। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপ।